Good morning. আজকে হচ্ছে 3 তারিখ, মঙ্গলবার না বুধবার, ভগবান জানে। আমি এখন দেখবো না এমনি করে, তাহলে কেটে যাবে ভিডিওটা। তো আমার যেহেতু মেয়ের স্কুল নেই সেই জন্য আমার এতটা হিসাব নেই। কাল থেকে স্কুল 4 তারিখ থেকে, দুই মেয়েরই, ছোটো মেয়ে বড় মেয়ের। এখন বাজে এক্স্যাক্টলি 10টা 10। 10টা 10 মানে আমার ইয়েটা পাবলিশ হয়ে যাচ্ছে, মানে আমার ব্লগটা আমি অত খেয়াল করিনি, এখন পাবলিশ হয়ে যাবে। 10টা 10-এ দিয়েছি, আনলিস্টেড করে রেখেছি। তো আমার সকালবেলায় পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে বলেই পুজো টুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, রান্না চলছে। যেহেতু ওর বাবা অফিসে যাবে, সবার জন্য একসাথে রান্না হচ্ছে, আমি তো দুবার রান্না করি না। তো কি কি রান্না করেছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তো সারাদিন সঙ্গে থাকো কেমন। চলো রান্নাঘরে নিয়ে যায়, রান্নাঘরে নিয়ে গিয়ে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখায় যে কি আমি রান্না করছি কেমন। ওদের বাবাও বাড়ি আছে, চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। হ্যাঁ রাখছি। এই দেখো, এই চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে কি করে রেখেছি দেখো, কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছি, মোরলা মাছ, ছোট ছোট মোরলা মাছ ভেজে রেখেছি কড়া করে। এই মাথাটা দিয়ে ভেবেছিলাম বেগুনের কাটা চচ্চড়ি করবো, এখন দেখছি যে এই ছোটো মোরলা মাছটা দিয়ে করি, রাত্রেবেলায় মাথাটা দিয়ে ডাল দিয়ে করবো তখন রুটির সাথে। বাবা অফিসে যাবে, আর তো সময় নেই। দাঁড়াও, এই যে দেখো, এর মধ্যে সরি পেঁয়াজ, লঙ্কা, বেগুন, আলু, নুন, হলুদ দিয়ে তেলের মধ্যে দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, আর কোনো মশলা দেবো না। এর মধ্যে ওই ছোটো মাছটা মিশিয়ে দেবো। কিছুই দেখা যাচ্ছে না গো, খেয়ালই করিনি, এদিকে নাড়বো না ওদিকে দেখবো, এতক্ষণে দেখছি দেখা যাচ্ছে। কি বলছো, কোন দিকে মন দেবো। এটা প্রায় হয়েই এসেছে, দেখবে সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এই ছোট ছোট মোরলা মাছগুলো মিশিয়ে দেবো। আর এই মাছটা ভেবেছিলাম ইয়ে করবো, রাত্রেবেলায় ডালের সাথে করবো, ওদের বাবা অফিসে যাবে, ভাত বাকি আছে। এই যে মাছগুলো দিলাম, হালকা হাতে মিশিয়ে দেবো। এই যে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, বেগুন, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। এই যে এটা আর নাড়বো না বেশি, বুঝেছো, ওগুলো কড়া করে ভেজেছি, আর হালকা হাতে নেড়ে দিলাম, আর নাড়বো না। আর এই মালাইকারি আর ভাত বসাবো। দাঁড়াও, খুব ব্যস্ত। দুপুরে চিড়ে ভাজা বানালাম, সেটাই খাচ্ছি, যেহেতু আমরা সকালে ভাত খেয়েছি। এই দেখো, এখানে খাচ্ছে। তুমি, তোমাকেও দেখাবো, তোমাকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, চিড়ে ভাজা খাচ্ছে সারা।
তুমি দেখাতে বললে না, তোমাকে বললে না দেখাতে তুমি, সেই জন্য। এই যে দেখো দুপুরে খাচ্ছি হচ্ছে গিয়ে চিড়ে ভাজা, দেখা যায় কি বলতো, এগুলো ঘুমোয় না তো আমার বাচ্চারা, যেহেতু ঘুমোয় না সেই জন্যেই অনেক সময় সময়ের আগে, নইলে 2:30 3টে বাজতো বানাতে, এখন বাজে 2:25 খাচ্ছি যখন। এই দেখতে আপনাদের বাবার জন্য টিফিন বক্সে একটুখানি রেখে দিলাম, বিকেলে এসে খাবে অফিস থেকে, সন্ধে হয়ে যেতে পারে।
সন্ধে হবে।
পাপা কখন আসবো বলেছে? রাত্রেবেলায় তোমাকে বলেছে? সঙ্গে থাকো। ওদের বাবা অফিস থেকে ফিরেছে, খাওয়া দাওয়া করলো, একটু চা করে দিচ্ছি। রান্নাঘরে তো খুব গরম, দুজনেই চা খাবো আর কি। বিকেল থেকে আমিও চা খাইনি, যেহেতু ও বাড়িতে আছে না সেজন্য। ও মুখটা দেখাই যায় না, সঙ্গে থাকো। এই দেখো কেন আমার মেয়ের বালতি পুর করা, কি করছে বলো তো? এই যে কোথায় কোথায় কোথায়, এই যে এটা দেখতে পাও? আবার কি করে দেখো কি করে। এই যে গোটা মুগ ডাল এটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ছোট্ট একটা আলু দিয়ে ওটা প্রেসার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন ওটা পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো টমেটো আর লাস্টে একটু গরম মশলা দিয়ে এই যে তড়কা মতো। আর করবো রাত্রে দুটো করে রুটি। এই ঘরে যা গরম লাগছে তোমাদেরকে কি বলবো, এটা হয়েই গেল। দেখো আমার মুখ দেখাই যাচ্ছে না, মুখ দেখবো নাকি কাজ করবো, মুখ দেখাবো। এই দেখো খুব গরম, আমি একবারে রুটি করে আর গা ধোবো। আর কি বলতো, হাওয়া আসবে, কিন্তু হাওয়া তাহলে এই যে ফোনের পেছন দিকে এই আভেনের ঠিক উল্টো দিকে জ্বালানা, তাহলে গ্যাস ইয়ে হয়ে যাবে। ঝুমে পাঠান গান করছে দেখো। এটা বন্ধ করে দিয়েছি, এটা এইভাবে ঢেকে দিলাম। আর রুটি করার পরে স্নান করবো।
খুব গরম বন্ধুরা, ভীষণ গরম। কিন্তু রুটি করছি, সঙ্গে থাকো কেমন। এই যে আজকে রাত্রের ডিনার, এই যে তড়কা, রুটি, আর এই যে কুলের আচার, এটা আজকের ডিনার। দেখো আজকে তো বুধবার, এখন বাজে 10টা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, আর ব্রাশ করে নিয়েছি আমি, মুখ ধুয়ে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, স্নান তো করে নিয়েইছি, ড্রেস চেঞ্জ করেছি। এটা আমার নাইট ড্রেস বলতে পারো, এটা পরে ঘুমোতে আরাম লাগে। চশমা পরেছি কেন বলো তো? এই দেখো আমার ছোটো মেয়ে ঘুমিয়েছে, এই যে পড়তে পারছো, the art of war, the art of war, Sun Tzu লেখক, চাইনিজ লেখক। এটা কিনেছি হচ্ছে এবার যখন বাড়ি গেলাম তখন হ্যাঁ 4টে বই কিনেছি, তার মধ্যে এটা একটা আর এটা একটা, how to win friends and influence people, Dale Carnegie. এই যে, তো এগুলোই একটু দেখবো বলে, পড়বো বলে চশমাটা পরেছি, আর ভিডিওটাও শেষ করব। সব কাজ গুছিয়ে নিয়েছি আর কি, নিজেকে ফ্রেশ লাগে সব কাজ করে। যখন আমি গা ধুয়ে ব্রাশ করে চুল বাঁধিয়ে দেখো নিজেকে খুব ভালো লাগে, ফ্রেশ লাগে। তখন হাওয়ার নিচে বসে। কেন আমার মেয়েও পড়ছে, ক্লাসই করছে একটা অনলাইন ক্লাস, লাইভ নয় মানে যেগুলো ইয়ে থাকে আর কি, অলরেডি ডাউনলোড করা থাকে, আপলোড করা থাকে, ডাউনলোড বলাটা ভুল। তো আমি এখানেই বসে আছি, ওদের বাবা ওখানে ফোনে কিছু কথা টথা বলছে, আর ছোটো মেয়ে ওই ঘরে ঘুমোচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।